নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে একদমই নতুন ধরনের নতুন স্টাইলে একটা কুরকুরে রেসিপি করে দেখাবো। এটা একটা স্ন্যাক্সের রেসিপি। এটা আপনারা একবার তৈরি করে দু মাস পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন। বন্ধুরা, এই রেসিপিটার নাম হচ্ছে সুজির কুরকুরে। শুধুমাত্র সুজি দিয়ে এটা তৈরি করে ফেলা যায় আর খুব মুখরোচক তৈরি হয়। এটা খুব কম সময়ের মধ্যেই ঝটপট তৈরি করে ফেলা যায়। বন্ধুরা, আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা কুরকুরে তৈরি হয়েছে। বন্ধুরা, কোনো রকম আটা, ময়দা, চালের গুঁড়ো, বেসন ছাড়াই কিন্তু এই স্ন্যাক্সটা আপনাদের তৈরি করে দেখাবো। আশা করি এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। এই স্ন্যাক্সটা বানানোর জন্য আমি দেড় কাপ পরিমাণ সুজি একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি, গ্রামের হিসাবে তিনশো গ্রাম। এবার এটাকে আমি গুঁড়ো করে নেব। সুজিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। বন্ধুরা, সুজিটা একদম মিহিভাবে গুঁড়ো হবে না, একটু দানা দানা থাকবে। চালের গুঁড়োতে যেরকম একটু দানা দানা থাকে ঠিক সেই রকম। বন্ধুরা, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশন প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। এবার এই সুজির মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি সুজিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। লবণটা সুজির সাথে খুব ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব বড় চামচের তিন চামচ সাদা তেল। তেলটাকে আমি এখানে ময়াম হিসেবে ব্যবহার করছি। এবার এই তেলটাকে সুজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সুজিটাকে খুব ভালোভাবে ময়াম করে নিয়েছি। এবার বন্ধুরা, সুজিটাকে নিয়ে আমি একটু মুঠো পাকাচ্ছি। দেখুন, সুজিটা গোটা হয়ে গেছে, তার মানে এই ময়ামটা আমার খুব ভালো হয়েছে। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। বন্ধুরা, সুজির এই ডোটা কিন্তু একটু নরম করেই তৈরি করতে হবে, কারণ সুজি ফুলে গিয়ে পরে ডোটা একটু শক্ত হয়ে যাবে। একেবারে বেশি জল দিয়ে ডোটা বানাতে যাবেন না, অল্প অল্প করে জল দিয়ে ডোটাকে তৈরি করবেন।
দেখুন বন্ধুরা, ডোটা আমার তৈরি হয়ে গেছে এবং ডোটা অনেকটাই সফট করে আমি তৈরি করেছি। এবার এই ডোটার গায়ে একটু সাদা তেল মাখিয়ে মিনিট পনেরো পর্যন্ত রেস্টে রেখে দেব। এবার বন্ধুরা, এটাকে আমি ঢাকা দিয়ে পনেরো মিনিটের জন্য রেখে দেব। এটাকে আমি সরিয়ে দিয়েছি। এবার একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে দিয়ে দিলাম এক চামচ পর্যন্ত ম্যাগি মশলা, দিয়ে দিচ্ছি এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। আপনাদের কাছে যদি ম্যাগি মশলা না থাকে নুডলস মশলাও দিতে পারেন। এবার এগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই স্ন্যাক্সটা চটপটা আর মুখরোচক করার জন্য আমি এই মশলাটা অ্যাড করছি। মশলাটা আমার তৈরি হয়ে গেছে, আমি সরিয়ে রেখে দিচ্ছি। এবার পনেরো মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন, সুজির ডোটা সেট হয়ে গেছে এবং অনেকটাই শক্ত হয়ে গেছে। এবার এটার থেকে আমি লেচি কেটে নেব। তার আগে আমি সুজির ডোটাকে আরেকবার খুব ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা, সুজির এই ডোটা থেকে আমার মোট চারটে লেচি করে নিয়েছি। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। এবার আমি একটা লেচি নিয়ে নিয়েছি। লেচিটাকে আমি রুটির মতো পাতলা করে আর বড় করে বেলে নেব। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে একদমই নতুন ধরনের নতুন স্টাইলের একটা কুরকুরে রেসিপি তৈরি করে দেখাচ্ছি। এটা আপনারা দু মাস পর্যন্ত স্টোর করে রাখতে পারেন। দেখুন, আমি এই রুটির লেচিটাকে একদম বেলে নিয়েছি রুটির মতোই পাতলা করে। এবার এটা আপনারা নিজেদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিতে পারেন। আমি গোল কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি। তবে বন্ধুরা, দু মাস পর্যন্ত এই কুরকুরেটা আপনারা রাখতে পারবেন না। দু মাসের আগেই এটা শেষ হয়ে যাবে। এটা এতটাই টেস্টি, মুখরোচক আর চটপটা খেতে হয়। বন্ধুরা, আমি সব কটাকেই কেটে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব। সাইডের যে এক্সট্রা অংশগুলো আছে এগুলোকে আমি ফেলে দেবো না, রেখে দেবো। পরের বারে যখন আবার বানাবো তখন এইগুলো দিয়েই বানাবো। দেখুন, আমি একটা একটা করে তুলে নিচ্ছি। এইভাবে আমি সবকটা লেচি দিয়েই রুটি তৈরি করে এরকমভাবে কেটে নেব।
আর বন্ধুরা, এটা ব্যবহার করার সময় আমি কোনো রকম তেল বা আটা ময়দার ব্যবহার করিনি, এটা নিজে থেকেই রুটির মতো হয়ে গেছে বেলতে বেলতে। এবারে আমি একটা একটা করে কুরকুরেগুলো প্লেটের মধ্যে রেখে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের এই কুরকুরে স্ন্যাক্সের রেসিপিটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। দেখুন বন্ধুরা, আমি সব কটায় তুলে নিয়েছি প্লেটের মধ্যে। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য একটা কড়াইতে আমি খুব ভালো করে তেল গরম করে নিয়েছি। এবার আমি একটা একটা করে কুরকুরে আমি এই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, আমার বাড়িটা যেহেতু মেন রোডের ধারে, সেই জন্য সবসময়তে গাড়ির আওয়াজ হতে থাকে। এই অনিচ্ছাকৃত ভুলের জন্য আমাকে ক্ষমা করে দেবেন। দেখুন, ছাড়ার সাথে সাথে কি সুন্দর এগুলো ওপরে উঠে গেছে এবং বলের মতো গোল গোল হয়ে গেছে। বন্ধুরা, কোনো রকম আটা, ময়দা, চালের গুঁড়ো, বেসন ছাড়াই কিন্তু এই স্ন্যাক্সটা তৈরি করে দেখাচ্ছি। এগুলোর এক পিঠ হয়ে গেছে, এবারে আমি এগুলোকে উল্টে দিচ্ছি। শুধুমাত্র সুজি দিয়ে এটা তৈরি করে ফেলা যায়, আর এটা খুবই মুখরোচক হয় আর খুব কম সময়ের মধ্যে ঝটপট তৈরি করে ফেলা যায়। আমার এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি পরের বারে স্ন্যাক্সগুলোকেও ভেজে নেব। বন্ধুরা দেখুন, আমি সবগুলোকে একইভাবে ভেজে নিয়েছি। বন্ধুরা, আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা কুরকুরে তৈরি হয়েছে। বন্ধুরা, এবার এই স্ন্যাক্সটাকে মুখরোচক চটপটা করার জন্য আমি আগে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই মশলাটা কিন্তু গরম থাকতে থাকতেই দিতে হবে, তাহলে এই স্ন্যাক্সের সাথে যে তেলটা লেগে থাকবে তার সাথে এই মশলাটা খুব ভালোভাবে মিশে যাবে এবং প্রত্যেকটার গায়ে লেগে যাবে, খেতেও খুব সুন্দর লাগবে। বন্ধুরা, আমি এবার আপনাদের কয়েকটা ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।